দেউল হিন্দুদের একটা মঠ। এটা মধুখালী, ফরিদপুর উপজেলা, ফরিদপুর জেলা, মধুখালী উপজেলা, মথুরাপুর ইউনিয়ন, একটা মঠ, পুরাতন মঠ। এখন এটা সংস্কারের কাজ সম্পূর্ণ হয়েছে। এই মঠটা অনেক পুরাতন। এখানে এর ইতিহাস আছে। এটার ভিতরে এখনো মনে হয় পূজা হয়। ভিতরে দেখা যাচ্ছে, ওই যে ভিতরে দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু তালা দিয়া। হ্যাঁ, গামছা টামছা এটা ওটা আছে, ঝুড়ি দেখা যাচ্ছে। এটার ধ্বংস অবশেষ। এটা ইটের তৈরি, ইটের তৈরি। এটা এখন খুলে যাচ্ছে।
অনেক বড় ছিল,
হ্যাঁ, অনেক অনেক বড় ছিল। আস্তে আস্তে উপর থেকে এটা খুলে গেছে। এখানে দর্শনার্থী আসে, টুকটাক ভালোই আসে। আমি যখন আসলাম তখন দুইজন দেখে গেল, আর এই যে দুই ভাই এখানে ফটো সেশন করছে। এর যে কারুকাজ যদি দেখাই, এই এখনও কারুকাজ আছে, কারুকাজ এখনও আছে এখানে। এখানে এখন একটু ভালো আছে এদিকে, অনেক উঁচা, উপরে গাছগাছালি হয়ে গেছে অপরিষ্কারের কারণে। এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে। যাই হোক, অনেক পুরাতন এটা দেউল। আর এখানে দর্শনার্থীদের জন্য বেঞ্চ করে দেওয়া আছে। পরিবেশটা মোটামুটি ভালো, গ্রামের ভিতরে পরিবেশটা খারাপ না।